मैं क्या थी, क्या से क्या बन गई। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তবে কালকে থেকে প্রচন্ড পেটে ব্যথা করছে, কেন করছে জানি না। হয়তো কালকে বাইরে গিয়ে অনেক খাবার দাবার খেয়েছি সেই কারণে। তো যাই হোক, তোমাদের সকলকে নিয়ে আজকে নতুন আবার একটা ভিডিও শুরু করছি। এই এই যে বিল্লু দেখতে পাচ্ছ, এখনই অঘটন ঘটিয়ে দিচ্ছিল। তো এই বিল্লুটাকে কি করা যায় বলো তো? এই যে আমি এখানে চা করে রেখেছি, এসে চায়ে মুখ দিতে যাচ্ছিল। তো যাই হোক, আজকে হচ্ছে কি রবিবার, তাই তো? রবিবার সকাল এখন আটটা পঞ্চাশ বাজছে। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটার সময়, তারপরে সাড়ে ছটায় ঘুম থেকে উঠে এই যে বিছানায় দেখতে পাচ্ছ শুয়েছিলাম, কারণ ঠান্ডার দিন বুঝতেই পারছো। তারপরে ধরো ছুটির দিন, বাড়িতে কোনো কাজের তাড়াহুড়ো নেই। তো সবেমাত্র উঠলাম, আর আমার বর ঘুম থেকে উঠে আমার কান মাথা খেয়ে নিচ্ছে, চা করে দাও, চা করে দাও, চা করে দাও। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে এসে আগে যে ওকে চা করে দিলাম, বাবু চা খাচ্ছে আর ফোন দেখছে। আর আমি এখন চা খেয়ে বাড়ির কাজ করব। আমার বাড়ির কাজ কিচ্ছু হয়নি, দেখতেই পাচ্ছ কালকে যেগুলো পড়েছিলাম ওগুলো ওখানেই রাখা আছে। ঘরের আরো কি অবস্থা হয়ে আছে সেগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার ঘরের অবস্থা কি। এই যে কালকে এই জ্যাকেটগুলো পরেছিলাম, ছেলে পরেছিল, এগুলো গুছানোই হয়নি, রাতের বেলাতে রাখা আছে। এই যে বিছানার অবস্থা দেখো, বিছানায় বসে বসে আপাতত চা খাওয়া হচ্ছে। সাজুগুজু করা হয়েছিল, আলমারিটাও ঠিক মতন গোছানো হয়নি। ঘরের অবস্থা দেখো, ঘরও এখনো ঝাড় দেওয়া হয়নি, কিচ্ছু হয়নি। একেই বলে রবিবারের সকাল। এই যে আমার বলু বাবু, বলু বাবু সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো আমার সোফা দেখো, সোফাই কালকে রাতেবেলাতে ভুলু শুয়েছিল, এখনো সোফাটা ঠিক করা হয়নি। আর এই দেখো আমার আলনা, আমার বর বাড়িতে এলে আমার আলনার এই অবস্থাই হয়। দেখো একটা জ্যাকেট, দুটো জ্যাকেট, তিনটে জ্যাকেট, প্যান্ট, আপাতত এগুলো আমাকে সব এখন গুছাতে হবে। অফিস রুমটাও দেখো একেবারে যাচ্ছে তাই হয়ে আছে। তো চলো আমি এগুলোকে গুছিয়ে নিই।
তো দেখো সকালবেলাতে উঠে বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট করে তারপরে স্নানও করে নিয়েছি। দেখতেই তো পেলে ঘরের কী অবস্থা হয়েছিল। এত বড় বাড়ি একা হাতে গুছিয়ে তারপরে সব কিছু পরিষ্কার করে রেখে ধুয়ে মেজে গিয়েছিলাম পুকুরে স্নান করতে। তারপরে দেখো এক গামলা জামা কাপড় কেচে পুকুর থেকে স্নান করে এসেছি। তবে মাথা ভিজায়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর পাশে যেন তো বিয়ে হচ্ছে।
বল বেটা, এ বল বেটা, কি হচ্ছে বাবু? বিয়ে হচ্ছে, বিয়ে। তোমার চিন্তা নাই, তোমার এরকম করে বিয়ে দিব। হ্যাঁ, তোমার এরকম করে বিয়ে দিব। ওকে, তুই মার খাবি, মার খাবি তুই। এই অত্যাচার আমার সহ্য হচ্ছে না। এই খাসনি, এখনই তো দুধ খেলি, খাসনি, আবার অত্যাচার কিসের? হ্যাঁ অত্যাচার কেন এত? বাবারে বাবা, এরকম বিড়াল আমি জীবনে দেখিনি। তোর বিড়াল নিয়ে বসে থাক, আমাকে জ্বালাচ্ছে।
এইদিকে আজকে আমার বর বলল বাড়িতে আজকে চিকেন রান্না করতে হবে না, আজকে ডিম রান্না করো। তো সেই কারণে দেখো দোকান থেকে ডিম কিনে নিয়ে এসেছি। তো মাথা পিছু সবার জন্য দুটো করে ডিম রান্না করব। দিনের বেলায় যদি দুটো খায় তো দুটো খাবে, না হলে দিনে একটা খাবে, রাত্রে একটা খাবে। তো এখানে আট পিস ডিম আছে, আটটা ডিম জলে সেদ্ধ করতে দিলাম। তো ওইদিকে চলো সবজিগুলো ধুয়ে নিই, সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। তো এদিকে জানো তো আমার এই ট্যাপ কলটা দিয়ে এমনভাবে জল পড়ে যে সবজিপাতি ধুতে গেলে না গা হাত পা ভিজে যায়। গরমের দিন ব্যাপারটা হচ্ছে আলাদা, কিন্তু শীতের দিনে গায়ে জল পড়লে কেমন লাগে বলো তো? পেটের কাছটা ভিজে থাকে, খুব অস্বস্তি লাগে, ঠান্ডা লাগে। তো সেই কারণে একটা কাপড় বেঁধে দিলাম। কাপড়টা বেঁধে দেওয়াতে কি বলো তো জলটা আর ওই মানে মানে ছিটিয়ে পড়বে না, তো সেই কারণে কাপড়টা বেঁধে দিলাম। তো এতদিন মাথায় বুদ্ধি ছিল না বলে ভিজে ভিজে কাজ করেছি। তো আজকে যাই হোক এটা বেঁধে দেওয়ার ফলে জল আর ছিটাবে না। তো প্রচণ্ড খিদে পেয়েছিল, কী খাবো? তো দেখলাম কালকেকার কালকের না, এটা পরশু দিনের পায়েস। তো যাই হোক শীতের দিনে পায়েস তো আর নষ্ট হয় না। তো পায়েসটা হাঁড়িতে রাখাই ছিল, দেখলাম কেউ খায়নি, তো ভাবলাম আমিই খেয়ে নিই। তো হাঁড়ি শুদ্ধই খেতে শুরু করলাম। আর এই পায়েস টায়েস না হাঁড়ি শুদ্ধ খেতে না আমার বেশ ভালোই লাগে। তার কারণ হচ্ছে ওই যে হাঁড়ির গায়ে যে সরগুলো লেগে থাকে না, সেই সরগুলো খেতে আমি খুব ভালোবাসি। আর এই হাঁড়ি চেটে খাওয়া অভ্যাসটা আমার এখন না, ছোট থেকে। তো অনেকে দেখে বলতে পারে বাবা কি অভ্যাস রে যে হাঁড়ি চেটে খাচ্ছে, কি করবো বলো, যেটা ভালো লাগে সেটা করতে তো ভালোই লাগবে, তাই না? তো সেই কারণেই ধরো খাচ্ছি আর কি। তো এদিকে আমি খাচ্ছি, আর এদিকে দেখো বিড়ালটা কীভাবে আমাকে অত্যাচার করছে আর গায়ে উঠছে, দেখতে পাচ্ছ কীভাবে ওই পা বেয়ে একেবারে ঘাড়ের ওপরে উঠে পড়বে, দিয়ে ঘাড়ের ওপরে উঠে বসে থাকবে। খুব অত্যাচার করে জানো না, তাই মাঝে মাঝে রাগ হয় গিয়ে ফেলে দেয়া সেরকমটা মনে হয়। তারপরে আবার যখন কিছুক্ষণ দেখতে না পারি না তখন আবার মনের মধ্যে ছটফট করে যে গেল কোথায় গেল কোথায়, মানে কি বলো তো কী হয়েছে, রাগও হয়, আবার যদি দেখতে না পাই তাহলে মনটাও ছটফট করে যে কোথায় চলে গেল। ওই যে এরকমটা হয় না, বাড়িতে কেউ দু একদিন থাকলে দেখবা সে যদি না থাকে তাহলে কেমন যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। তো ওরকমটা যত অত্যাচার করুক না কেন আমি আর ফেলতে পারি না। তো ওর দায়িত্ব পুরোটাই আমার ছেলেকে দিয়ে দিয়েছি। তো দেখো ও জ্বালাচ্ছিলো বলে ছেলেকে বললাম নিয়ে যেতে, তো এসে আবার নিয়ে গেল। তো এদিকে দেখো সবজিগুলো কেটেছিলাম হচ্ছে পালং শীষ করবো বলে শীষের যা ধরো লাগবে সব কিছু কেটেছিলাম। আর হচ্ছে ডিমগুলো দেখো এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো আজকে জল দিয়ে সবজিগুলো যখন ধুচ্ছিলাম না তখন না গায়ে এক ফোঁটাও জল এসে পড়েনি, যাক ভালোই হয়েছে কাপড়টা লাগানোতে। তো এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে দেখে ডিমগুলোকে দেখো ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে।
তো দেখো ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমের পেটগুলো হচ্ছে চিড়ে দেবো। তো আমি ডিমের পেটগুলো কীভাবে চিরি জানো তো, ডিমের যে মানে চুকা হয় না, সেই চুকা দিয়েই ডিমের পেটগুলো চিরি, তাহলে কি বলো তো বেশ ভালো হয় চিরাটা। আর তোমার ওই ছেঁচকি দিয়ে চিরতে গেলে না অনেক সময় ফেটে যায়, ওই ভেতর থেকে কুসুম বেরিয়ে যায়, কিন্তু এইভাবে চিরলে না সুন্দর চিরা হয়। তো এই জিনিসটা আমি আমার দিদির থেকে শিখেছি, আমার নিজের দিদি না, আমার হচ্ছে জ্যাঠতো দিদি, হ্যাঁ মানে জেঠুর হচ্ছে মেয়ে, বড়দি। তো দেখো ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে এখন ডিমগুলো ভেজেও নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, ডিমের কারি হবে আর শীষ চচ্চড়ি রান্না হবে।
তো আমার রান্না বান্না কমপ্লিট। আপাতত রান্না করলাম আজকে হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল, আর করলাম হচ্ছে পালংয়ের শীষ। তো পালংয়ের শীষে আজকে বড়ি দিয়েছি, বড়ি দিয়ে আজকে পালং শীষটা রান্না করেছি। তো আমাদের বাড়ির পাশে আজকে একটা বিয়ে হচ্ছে, তো বিয়েরই বাজনা বাজছে। তো বাজনাটা না কেমন টাইপের, মানে বাজনাটা শুনে মনে হচ্ছে না যে ওটা বিয়ের বাজনা, মনে হচ্ছে যেন কোনো পুজোর ঢাক বাজছে। এরকম বাজনা আমি এর আগে কোনোদিন দেখিনি। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু দেখাই কোথায় বিয়েটা হচ্ছে। একেবারে আমাদের বাড়ির পাশেই, দুটো তিনটে বাড়ি পরে। তো বিয়েটা দেখতে পাচ্ছ কোথায় হচ্ছে, সব মেয়েগুলো সেজে গুজে দাঁড়িয়ে আছে। জল ভরতে গিয়েছিল, জল ভরে এতক্ষণে এলো সবাই। আমার ভোলুটা কই? আমার ভোলুটা বিয়ে বাড়িতে গিয়েছে, ওকে নিমন্ত্রণ করেছে মনে হয়। না না, ওটা ভোলু না, টমি ওটা। তাই তো বলি, আমার ভোলু তো যায় না। বাবা এত চিৎকার করে না। এই যে একটা বিড়াল পেয়েছে, বিড়াল নিয়ে সারা দিন মান শুধু কাড়াকাড়ি, মারামারি, চেঁচামেচি। তো যাই হোক, ফোন না, তুমি আগে হাত পা ধাও, আজকে স্নান করতে হবে না, কালকে স্নান করেছো, আজকে স্নান করার দরকার নেই।
তুই কি বানাচ্ছ? কি বানাচ্ছ?
আমি কি বানাচ্ছি? আমি ডিমের ঝোল করছি।
আচ্ছা ভাই,
আমার ছেলের বন্ধু দেখো,
হাই ভাই, ভয় পেয়ে গেছি আমি, ফোন থেকে ভয় চল
হাই বলো, কিছু বলবে না, যাও। তো বলছে কি রান্না করছো?
চল।
তো আমার বর সেই সকালবেলাতে গিয়েছে, আমি যখন ঘাটে যাই তো তখন গিয়েছে বাইরে, এখনো বাড়ি আসার নাম নেই, কোথায় গেছে ভগবান জানে, ও জানে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, ওকে ফোন করে ডাকি, নইলে বাড়িতে আসতে তিনটে বাজাবে, খেতে খেতে চারটে বাজাবে, আর অত বেলায় খেলে পরে তখন শরীরটা খারাপ করে। তো চলো ওকে ফোন করে ডাকি, কোথায় আছে দেখি।
এখন বাজছে তিনটে পনেরো। আমি খাওয়া দাওয়া করে কেবল একটু বসেছি, তখন বাজছিল প্রায় তিনটে। তো আমার বান্ধবী ফোন করে বলছে যে প্রিয়াংশুর ক্যারাটে আছে তিনটে থেকে, তাড়াতাড়ি এসো। তো ভাগ্য ভালো যে আজকে হচ্ছে আমাদের পাড়াতেই ক্যারাটে আছে, সেই কারণে দেখো ঝটপট করে রেডি হয়ে ছেলেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি ক্যারাটে ক্লাসে। তো ছেলের আবার টয়লেট পেলো বলে ওইদিকে ও টয়লেট করছে।
আচ্ছা, এই ঘাড়ের পরে উঠে কি পাই?
কি ও তোমাকে হারিয়ে যাওয়া মা মনে করছে।
এখানে উঠে কি পাই? হ্যাঁ,
হ্যাঁ, কিসিং পর কিসিং।
করিস কেন, মেও করিস কেন, মেও করিস কেন, মেও করিস কেন, মেও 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 মেও। সে এটাকে মনে হচ্ছে না সে চাবি ঠিক।
জীবজন্তুর এইভাবে অবহেলা করা উচিত না।
তুই মেয়াও মেয়াও করবি না,
এটা তুমি পোস্ট করতে পারবা না কিন্তু, টর্চার হচ্ছে একটা শিশুর প্রতি।
মেয়াও মেয়াও করবি না, মেয়াও মেয়াও করবি না।
থামো থামো থামো,
খুব নখে ধার,
উঠে আসে, পায়ে লেগেছে, আবার কিছুক্ষণ বসে থাকবে।
কেটে দাও। আজকে সেমন বিয়ে নাই, লজ ফাঁকা। শুভদার বিয়ের দিন ছিল প্রচুর বিয়ে, বাবারে বাবা, একটা লজ ফাঁকা ছিল না সে।
তো আমরা এসেছি এখন বাজারে, বাজার করতে কয়েকটা জিনিস কেনাকাটার আছে। তো আমি আমার বরকে বললাম আমার গাড়িতে তো তেল শেষ হয়ে গিয়েছে, তো আমাকে তেল কিনে দাও। তো বললো ঠিক আছে, হাতে ঢপটা নিয়ে নাও, দিয়ে চলো পাম্পে, পাম্প থেকে তেল কিনে দিচ্ছি। তো আমার জন্য পাম্প থেকে তেল কেনা হলো। আর এদিকে আমার বর দেখো নিজের গাড়িতে এক ট্যাঙ্কি তেলও ভরে নিল। আর আমি কি বলতো দোকান থেকে তেল কিনি না, আমি যেদিনই মানে তেল ভরি ওই পাম্পে গিয়েই তেল ভরি। তো এদিকে ধরো ছেলের স্কুলটা ছুটি আছে, সেই কারণে ধরো আমি বেরোতে পারছি না বলে আমার ধরো পাম্পেও যাওয়া হয়নি। তো বাজারে যেহেতু বেরোলাম তো সেই কারণে একেবারে তেলটাও নিয়ে নিলাম। তো এদিকে দেখো বাচ্চাদের সোয়েটারগুলো কি দারুণ লাগছে দেখতে, তাই না? আমরা যখন ছোটো ছিলাম তখন এরকম সুন্দর সুন্দর সোয়েটার মানে তখন ছিলও না, পরতেও পারিনি। তো এদিকে দেখো আমার জন্য কয়েকটা সোয়েটার দেখছিলাম নিব বলে, তো আমি যেগুলো পছন্দ করেছিলাম তো সেইগুলো নেই বলে আর নেওয়া হলো না। আর এই বাচ্চা দুটোকে না এক এক সময় এক এক রকমের ড্রেস পরিয়ে রাখে, দেখতে বেশ ভালোই লাগে। তো এখন এসেছি গিফটের দোকানে গিফট কিনবো বলে। তো দেখো গিফটের দোকানের এই গিফটগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এখানে আছে তোমার সব হচ্ছে ঠাকুরের মূর্তি, বিভিন্ন ধরনের ধরো ঠাকুরের মূর্তি আছে। আর এই দোকানটা থেকেই আমরা বেশিরভাগ গিফট কিনি, বেশিরভাগ বলতে সমস্ত গিফট কিন্তু এই দোকান থেকেই কেনা হয়। তো এই লাইনে সব হচ্ছে ঠাকুরের মূর্তি। মূর্তিগুলো দেখতে বেশ দারুণ, আমি ভিডিও করে দেখাচ্ছি তাই সামনাসামনি এলে বুঝতে পারতে যে মানে মূর্তিগুলো কত সুন্দর দেখতে। আর এই দোকানের একটা জিনিস দেখেছি, কি বলতো, মানে যেখানে যে জিনিস থাকে সেখানে শুধু সেই জিনিসই। এখানে যেমন ঠাকুরের মূর্তি বলে সব ধরো ঠাকুরের মূর্তি রাখা আছে। পুরো দোকানের জিনিসগুলো যদি তোমাদেরকে আমি দেখাতাম না তাহলে প্রায় ঘন্টা খানিকের কাছে ভিডিওটা হয়ে যেত। তো এত বড় ভিডিও দেখার তো কারো টাইম নেই, সেই কারণে আর পুরো ভিডিওটা করলাম না, ওই ছোটো ছোটো করে কয়েকটা জায়গাকার ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
আমরা ঠান্ডায় মরছি, আর এদের বাবা রে বিয়ে বাড়িতে বলে না ঠান্ডা লাগে না, তো সে অবস্থা হয়ে গেছে, বিয়ে বাড়িতে ঠান্ডা লাগে না। তো দেখো বন্ধুরা, আমি আমি কিনিনি, আমি কিনেছি, আমি কিনেছি।
জামা বন্ধ করো। হ্যাঁ,
আমার বর দেখো আমাকে একটা মাফলার কিনে দিয়েছে। একটা সোয়েটার কিনতে গেলাম, তো সোয়েটার পছন্দ হলো না বলে নিলাম না।
আর এই জামাটা কিনে দিয়েছিল বলো,
আমি যদিও বা বলি যে জামাটা তুমি আমাকে কিনে দিয়েছো, কেউ বিশ্বাস করবে না, কারণ এটা হচ্ছে ছেলেদের জামা, এটা তুমি নিয়েছো, এটা সবাই জানে। আর আমার বর দেখো, দেখো উলিকেটের একটা জামা নিয়েছে। তুমি যে বললা সোয়েটার নিবো,
এটা আমি পেলাম না, থাকে।
আর তার আর একটা জিনিস নিয়েছে, ধরো গলা থেকে খুলো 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 খুলো। তো দেখো এটা কিনে কিনে গলায় ঝুলিয়ে নিয়েছিল। আমার বর আবার ক্যামেরার সামনে আসে না, লজ্জা পায়, বুঝেছো? বলে তুমি ভিডিও করছো করো, আমাকে ক্যামেরার সামনে নিবা না। তাও চুপে চাপে এক এক সময় নিয়ে নি। তো এটা আমার বর নিয়েছে, এটা আমাকে কিনে দিয়েছে, আর এটাও আমার বর নিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমি যেই সোয়েটারটা নিব বলে গিয়েছিলাম সেই সোয়েটার বাজারে পেলাম না, ওই জন্য নেওয়া হলো না।
ওটাতে আছে।
বললো কালকে আসবে গিয়ে নিয়ে আসতে। তো এটা জিন্সের সঙ্গে নেওয়া হবে, কুর্তির সঙ্গেও নেওয়া হবে, জিন্স পরা হবে, কুর্তি পরা হবে, তার উপরে সোয়েটার দিয়ে। এটা কিন্তু এইভাবেও নেওয়া যাবে, এইভাবেও নেওয়া যাবে, অনেক রকমের স্টাইল আছে দেখবা।
হুম
আবার আমি কত রকম ভাবে নিতে পারি দেখবা। This is my style. ভালো আছে না?
হুম, এভাবে ভালো আছে।
এভাবে ভালো আছে না? দেখেছো আমি কত রকম ভাবে নিতে পারি। তো এই হচ্ছে আজকেকার আমাদের বাজার। আর একটা বিয়ের জন্য কাপের সেট কিনা হয়েছে। আমি যাব না খেতে, পুজো যাবে আর পুজোর মাসি যাবে, ওদের দুজনের নেমন্তন্ন আছে, আমাদের নেমন্তন্ন নাই। কাপ সেট কেনা হয়েছে। তো আমাদের তো রাত্রে খাবার দাবার করতে হবে।
এ বাবাও তো যাবে।
না বাবা যাবে না। কি রাত্রে কি খাবার দাবার হবে?
হ্যাঁ যাবে।
ভাত, ভাতই করি, দুপুরবেলা ভাত খেয়ে শান্তি হয়নি, রুটি মুটি খেতে ভালো লাগছে না, ইচ্ছে করছে না।
হাত করো ভালো হবে। হুম হুম হুম,
তো চলো খাবার দাবার করি গে, টাটা।
ফোনটা রেখে যাও।
সত্যি তোর জিনিসটা হেভি গরম,
এলে ভালো লাগছে তোমাকে, তোমাদের সেই হাউস কোটের মতো দেখো, ভালো লাগছে। আমি বলছি ভালো লাগছে।
আর আমি উঠবো বাড়িতে
এই শার্টগুলো একটা তোমাদের ওই না নিয়ে
না। কি বলতো, এই সব জিনিসের শার্ট না করে মেয়েদের মেয়েদের যদি কুর্তি করে তাহলে
জিন্সের সঙ্গে, না না না, জিন্সের সঙ্গে এগুলো পরে নিলে আরাম করে যেতে পারবা। কলারটা ওঠাও, তুমি তোমরা পড়তে জানো না।
কাপ্তান দত্ত যাক সাজিয়েছে বৌদি।
দেখি, হ্যাঁ এবার দেখো শরীর ফিটে জামাটা।
আয়না দেখি এবার সাইডে
মারাটা দরকার নেই।
খোঁজ করবা এই জিনিসের কুর্তি হবে কিনা। কুর্তি কুর্তি এই যে এত দূর দূর কুর্তিগুলো হয় না, ওই কুর্তিগুলো। আসলে আমার ব্লু কালারটা, মানে এই কালারটা না খুব ভালো লাগে, এই কালারটার ব্ল্যাক কালারটা।
এই কালারের আমার জামা ছিল তো, এই কালারের লাল কালারের দুটোই ছিল, চেক চেক একসঙ্গে চারটে তিনশো কুড়ি টাকা করে জামাগুলো দাম।
এবার সোয়েটার পরাই লাগবে না তো, বেশ গরম জিনিসটা।
সেই কারণে দেখে নিলাম হাত দিয়ে, এই যে শীতে যাব।
मैं क्या थी क्या से क्या बन गई, अभी तक मैं घर की रानी थी और अब मैं चाकरानी बन गई। देखो मेरा हालत क्या थे और क्या हो गया। এই আমি হিন্দি ঠিক বলি তো?
হুম,
মেয়েরা থে বলে না থা বলে? I don't know.
মেয়ে ছেলে হলে থে, বেটা ছেলে হলে থা।
তো मैंने थे बोला, ये ठीक बोला ना बोली? আমি হিন্দি নেই বল পাতি হুঁ, থা থে থি এতে গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো চলো আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করব, আর দিনের আছে হচ্ছে ডিমের ঝোল শীষ চচ্চড়ি। তো আজকে বেশি কিছু রান্না বান্না করবো না রাত্রে, তার কারণ খাবার দাবার কালকে থেকে গেলে খাবো না, কালকে তো লক্ষ্মী পুজো আছে সেই কারণে। তো চলো ভাতটা বসিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। টাটা।
সাপ আর বেজি দেখেছো? এদের দুজনের সম্পর্ক হচ্ছে ঠিক সাপ আর বেজির মতন, সবসময় এরকম মারামারি করে দুটোতে। তো যাই হোক, রাতের বেলাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁঠু বাসন কোসনগুলো দেখছোই তো গামলার মধ্যে জড়ো করে রেখেছি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর এরা দুজন যা ইচ্ছে হচ্ছে তাই করুক গে, আমি গেলাম ঘুমোতে। তো সকলকে টাটা, গুড নাইট।